গবেষণায় বাড়ছে আমিষ প্রোটিনের বিকল্প খুঁজছে সবাই। সয়াবিনে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। এছাড়া অনেকে টোফু, পনির আর রাজমার তরকারি রাখেন টেবিলে। আজকে সয়াবিনের তরকারি রান্না করা হচ্ছে আর এই তরকারিটা রান্না করছে আমার ছোট বোন। এই তরকারিটা আমি এর আগে কখনোই খাইনি, যেহেতু কখনোই খাইনি তাই বলতে পারেন প্রথমবার আমি এটা টেস্ট করব। প্রথমে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নেওয়া হয়েছে। এরপর এখানে হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে, মরিচ গুঁড়ো দেওয়া হয়েছে আর অল্প করে দেওয়া হবে গরম মশলার গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়েছে, কিছুটা পানি দেওয়া হয়েছিল। এরপর সেদ্ধ করে রাখা সয়াবিনটা দিয়ে দেওয়া হয়েছে, অল্প একটু পানি দিয়ে ঢেকে দেওয়া হবে। সয়াবিনের তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আর যে হাঁড়িতে রান্না করা হয়েছে আমি একদম সেখান থেকে আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর আজকে খাওয়ার সময়টাও আপনাদের সাথে শেয়ার করব। দুপুরে আজকে আম্মু রান্না করেছিল কলমি শাক ভাজি, পাবদা মাছ আর হ্যাঁ, ছোটো বোনের রান্না করা সয়াবিনের তরকারি তো রয়েছেই। যেহেতু এর আগে আমি কখনোই সয়াবিনের তরকারি খাইনি তাই প্রথমেই এটা দিয়ে শুরু করলাম। এটা খাওয়ার পর আমার কাছে বেশ ভালোই লাগছিল, অনেকটা চিকেন বলের মতো লাগছিল আমার কাছে। তো এরপর আম্মুর রান্না করা কলমি শাক ভাজি দিয়ে খাচ্ছি। যারা সয়াবিনের তরকারি খেয়েছেন তাদের কাছে এটা খেতে কেমন লাগে সেটা আমাকে আপনারা চাইলে জানাতে পারেন।